এখনকার আলোচনা বর্তমান সরকারে দেশের রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুর ভূমিকা নিয়ে। প্রিয় দর্শক, আলোচনায় যাওয়ার আগে আপনাকে একটি প্রশ্ন করতে চাই। শেখ হাসিনা সরকারের পতনের সময় থেকে শুরু করে গত চোদ্দ পনেরো মাস ধরে রাষ্ট্রপতি যেভাবে আছেন ও কাজ করছেন, তাতে কি আপনার মনে কখনো কোনো প্রশ্ন আসেনি যে রাষ্ট্রপতি অন্তরালে আছেন ঠিকই, কিন্তু এই সরকার যেসব আইন বিরোধী ও সংবিধান বিরোধী কাজ করছেন তার সবগুলোই কিন্তু হচ্ছে রাষ্ট্রপতির সক্রিয় সমর্থনে? জানি আপনি বলবেন রাষ্ট্রপতি নিরুপায়, সরকারের কথা বা সুপারিশ শুনতে রাষ্ট্রপতি বাধ্য, সংবিধান তাই বলে। সংবিধান তাই বলে কিনা সেটা পরে যাচ্ছে, কিন্তু কখনো কি এই প্রশ্ন আপনার মনে আসেনি যে যে সরকার নিজেই অসাংবিধানিক, অবৈধ, দখলদার, সেই সরকারের সুপারিশ মানতে রাষ্ট্রপতি কোন সাংবিধানিক আইনে বাধ্য? এই প্রশ্ন কি এসছে আপনার মনে কখনো? আপনি আবার বলবেন, কেউ কেউ বলতে পারেন না মানলে তাকে সরিয়ে অন্য রাষ্ট্রপতি নিযুক্ত হবে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সেটা আদৌ সম্ভব কিনা? আদৌ কি জনাব চুপ্পুকে সরিয়ে অন্য কাউকে এখন রাষ্ট্রপতি হিসাবে নেয়া নিয়োগ দেয়া যায়? যায় কি যায় না? নতুন নির্বাচন না করে সেটা আদৌ সম্ভব নয়। নতুন সংসদ তৈরি হবে, নতুন মন্ত্রিসভা তৈরি হবে, তারপর সাংসদরা ভোট দিয়ে নির্বাচিত করবেন নতুন রাষ্ট্রপতি। ততদিন যতদিন না সেটা হয়, বর্তমান রাষ্ট্রপতি সর্বশক্তিমান রাষ্ট্রপতি হিসেবে তার যা ক্ষমতা আগেও যেমন ছিল এখনো এমন আছে, বরং বর্তমান সময়ে তার ক্ষমতা আরো অনেক বেশি। ছাত্র জনতা আন্দোলন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে চাড়িয়ে তাড়িয়েছে, তখন যদি চাইতো রাষ্ট্রপতিকেও তাড়াতে পারত, নতুন বিপ্লবী সরকারের রাষ্ট্রপ্রধান তৈরি করতে পারত। কে আটকাতো তাদের? কেউ থামাতে পারত না কিন্তু, এবং বিপ্লব ষোলকলা পূর্ণ হতো। কেন করেনি সেটা কখনো কি ভেবেছেন কেউ এ কথাটা? আমার মনে হয় কেউ ভাবেননি, অন্তত ভাবলেও কাউকে বলতে শোনেনি, কেউ কখনো দেখতে চায়নি চব্বিশের পর রাষ্ট্রপতি কি করছেন ও কেন করছেন, প্রশ্নবিদ্ধ করেনি রাষ্ট্রপতির ভূমিকা।
কিন্তু আজ বোধহয় প্রশ্ন করার সময় এসেছে, কারণ বিনা প্রশ্নে বিনা প্রতিবাদে প্রতিবাদে একের পর এক কাজ করে রাষ্ট্রপতি শক্ত করে গিয়েছেন এই অবৈধ সরকারের হাত, এবং এই অবৈধ সরকারের আসল মালিক যারা, সেই জামায়াতের হাত, এবং অবধারিতভাবে ক্ষতি করে চলেছেন, নিধন করে চলেছেন আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা, ধ্বংস করছেন শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ। এতদিন দেশের এই ভয়ঙ্কর রাজনৈতিক পরিস্থিতির জন্য সবাই দোষ দিয়েছি ইউনূসকে, ওয়াকারুজ্জামানকে, আমেরিকাকে, জামাতকে, বিএনপিকে, বৈষম্য বিরোধী ছাত্রদেরকে এবং তাদের সাম্প্রতিক যে রাজনৈতিক দল এনসিপিকে, আর সবাইকেই আমরা দেশের মানুষ গালাগাল দিয়েছে, যারা আওয়ামী লীগের পক্ষে তারও তো বটেই। কিন্তু ভুলেও একটি কথা কেউ বলেনি রাষ্ট্রপতি চুপ্পুর বিরুদ্ধে, বরং সবাই সহানুভূতি দেখিয়েছে তাকে। ইউনূস তাকে একের পর এক অপমান করেছে, তিনি রুখে দাঁড়াননি, বোবা হয়ে দুঃখী দুঃখী মুখ নিয়ে তিনি থেকেছেন, মাঝে মাঝে একটু খুব কদাচিৎ বাইরে বেরিয়েছেন ওই শহীদ দিবস টিবসের জন্যে, কিন্তু তার বেশি সেখানেও তার দুঃখ দুঃখ মুখ। আর জনতা, বিশেষ করে আওয়ামী লীগ সমর্থক জনতা, রাষ্ট্রপতি সেই দুঃখী মুখ দেখে নিজেদের বুঝিয়েছে, আহারে বেচারা কি ফাঁদে যে পড়েছে। কেউ এই প্রশ্নটা করেননি নিজেকে যে সরকারের মতে সায় না দিয়ে রাষ্ট্রপতি কেন বেরিয়ে আসছেন না তার পদ ছেড়ে, কি ক্ষতি হতো তাহলে, এই সরকার চলতো কি করে তাহলে? ইউনূস চলে যাওয়ার কথা বলছেন ও বলেছেন বারবার, রাষ্ট্রপতি বলছেন না, রাষ্ট্রপতি বলছেন না পদে থাকতে কে তাকে মাথার দিব্যি দিয়েছে? এই প্রশ্ন কেউ আনেইনি মনে যে রাষ্ট্রপতি চুপ্পু কোন পক্ষের লোক, তিনি ইউনূসের লোক না হাসিনার লোক, তিনি আমেরিকার লোক না আওয়ামী লীগের লোক, তিনি আওয়ামী লীগের লোক না জামায়াতের লোক। জানি অনেক প্রতিবাদ উঠবে আমার এই কথায়, কিন্তু একটা কথা সময় এসেছে এই কথাটি তুলবার। আর যে অপরাধ ট্রাইব্যুনালের বিচার্য বিষয় পাল্টে একাত্তর থেকে শেখ হাসিনার আমলে নিয়ে আসা হলো, শেখ হাসিনা সহ অন্য লীগ নেতাদের, সামরিক বাহিনীর লোকজনদের বিচার হতে চলেছে অপরাধ ট্রাইব্যুনালে, সেসব হতে পারছে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর জন্য। তিনি অধ্যাদেশ জারি করেছেন বলেই এটা হচ্ছে। যদি অধ্যাদেশ জারি না করতেন তাহলে নতুন রাষ্ট্রপতি নিয়ে এসে করতে হতো, আর সেটা সম্ভব হতো না। আজ যে পরিস্থিতির মধ্যে পড়েছে বাংলাদেশ এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না বলে যে প্রশ্ন আজ উঠেছে, তার মূল কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু। শুধু এই নয়, আরো অনেক অধ্যাদেশ জারি করে রাষ্ট্রপতি চুপ্পু দেশকে আজকের ভয়ঙ্কর বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছেন। লম্বা তালিকা রাষ্ট্রপতির অসাংবিধানিক কাজকর্মের কয়েকটার উল্লেখ করতেই হচ্ছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার যে অধ্যাদেশগুলো জারি করেছে, সেগুলোর মধ্যে বেশ কয়েকটি সাংবিধানিক বিতর্কের জন্ম দিয়েছে। আরো স্পষ্ট করে বললে অসাংবিধানিক হয়েছে সমস্ত কাজগুলো। কি কি? এক, সংসদ ভেঙে দেয়া। ছয় আগস্ট দু হাজার চব্বিশে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সংসদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এই সিদ্ধান্ত পুরোপুরি অসাংবিধানিক, পুরোপুরি, কারণ প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক পদত্যাগপত্র ছাড়াই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি, যেটা নেয়ার কোনো অধিকার তার নেই। আর্টিকেল বাহাত্তর বাংলাদেশ সংবিধানের আটাত্তর আর্টিকেল বাহাত্তর অনুযায়ী এ ধরনের সিদ্ধান্ত নেয়া নিতে পারেন রাষ্ট্রপতি একমাত্র প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, যেটা তিনি করেননি। দ্বিতীয় দু নম্বর দুটো সেকেন্ড দ্বিতীয়টা বলি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ দু হাজার চব্বিশ, এই অধ্যাদেশের মাধ্যমে আইসিটির ক্ষমতা ব্যাপকভাবে বৃদ্ধি করেছেন যে করেছে যে ইউনূস সরকার, সেটা আসলে হয়েছে রাষ্ট্রপতির জারি করা অধ্যাদেশের। না করলে, তিনি অধ্যাদেশ জারি না করলে কি হতো তার, সে আলোচনায় পরে আসবো কি তার হতে পারত। কিন্তু স্বাক্ষর করে এই অধ্যাদেশ জারি করে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে কোন বিপদে ফেলেছেন তিনি এবং কিভাবে আজকে এই যে নির্বাচনটাকে একের পর এক যে পিছিয়ে নিয়ে যেতে পারছে ইউনূস সরকার, তার মূলটাও হচ্ছে এই শাহাবুদ্দিন চুপ্পু, এবং সেটা সবাই দেখছে। ট্রাইব্যুনালের এখতিয়ার দু হাজার নয় সাল থেকে কার্যকর বলে গণ্য করার পথ খুলে দিয়েছেন রাষ্ট্রপতি স্বয়ং। অনুসন্ধানকারী কর্মকর্তাদের তল্লাশি ও তাদের সম্পত্তি জব্দের বর্ধিত ক্ষমতা, আসামিদের সম্পদ জব্দ করার ক্ষমতা সরকারকে অধ্যাদেশের মাধ্যমে তুলে দিয়েছেন তিনি। আজ যে ছাব্বিশ জন সেনা তারা সরকারের নির্দেশে কাজ করেছে, তাদেরকে আজকে আইনের ওই ট্রাইব্যুনালের সামনে এনে দাঁড় করিয়েছেন শাহাবুদ্দিন চুপ্পু। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৃতীয় সংশোধনী অধ্যাদেশ দু হাজার পঁচিশে এক এই তথ্য এই এই অধ্যাদেশের মাধ্যমে আইসিটিতে অভিযুক্ত ব্যক্তিদের নির্বাচনী যোগ্যতা বাতিল করা হয়েছে। অভিযোগ উঠলেই বাতিল, প্রমাণিত করার দরকার নেই। শাস্তি প্রদান করার এই আদেশ কে দিয়েছেন? রাষ্ট্রপতি চুপ্পু। খুব শীঘ্রই এই অধ্যাদেশের প্রভাব কি ভয়ঙ্করভাবে বাংলাদেশে পড়বে সেটা দেখবে দেশের মানুষ, দেখতে শুরু করেছে, আরো দেখবে। সাইবার নিরাপত্তা অধ্যাদেশ দু হাজার চব্বিশ, এই ডিসেম্বর দু হাজার চব্বিশের যে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই অধ্যাদেশের খসড়া অনুমোদন করা হয়। বিস্তৃত পুলিশি ক্ষমতা দেয়া, ইন্টারনেট নিয়ন্ত্রণের ব্যাপক ক্ষমতা, জাতীয় সাইবার নিরাপত্তা সংস্থা গঠনের বিধান, এসব এইসব দ্বারা সরকারের যে দমনমূলক কাজ আজকে ভীষণভাবে বাংলাদেশে এসছে, সেই অধ্যাদেশের স্বাক্ষর, সেই অধ্যাদেশ করেছেন কে? এই শাহাবুদ্দিন চুপ্পু। বাংলাদেশের ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করার অধ্যাদেশেও সই এই রাষ্ট্রপতি চুপ্পুর। এসব দেখে কারো মনে যদি প্রশ্ন ওঠে যে রাষ্ট্রপতি আসলে কোন পক্ষের লোক, তিনি ইউনূস পক্ষের লোক, এই সরকার পক্ষের লোক, না তিনি একজন, তিনি আওয়ামী লীগের রাষ্ট্রপতি, আওয়ামী লীগের নিযুক্ত রাষ্ট্রপতি, এই প্রশ্ন যদি আজ ওঠে তাহলে সেটা কি অন্যায় হবে? এমন মুখ বুজে সমর্থন দেয়া এটা কি শুধুই চাপে পড়ে, নাকি পেছনে অন্য গল্প আছে? একটু দেখা যাক। জুলাই বিপ্লবে রাষ্ট্রপতির সমর্থনের প্রমাণ। তিনি এই বিপ্লবকে যে সমর্থন করেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন একাধিক বক্তব্যে বলেছেন। তিনি জুলাই আন্দোলনের প্রতি সমর্থন প্রকাশ করেছেন, ফ্যাসিজম বিরোধী বক্তব্য দিয়েছেন। দু হাজার পঁচিশ সালের চৌঠা আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবসে রাষ্ট্রপতির বাণীতে তিনি বলেছেন, ফ্যাসিজমের মূল উৎপাটন করতে হবে জুলাইয়ের চেতনা পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করার মাধ্যমে। মনে রাখতে হবে, এটা সংবিধানের সংসদের কোনো ভাষণ নয় যে সরকারের লেখা ভাষণ পড়তেই হবে তাকে, এটা তার স্বেচ্ছা প্রণোদিত ভাষণ।
তিনি বলেছেন কি, জুলাই গণ অভ্যুত্থানকে দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, গুম, খুন এবং ভোটাধিকার হরণের বিরুদ্ধে যুব সমাজ ও সাধারণ মানুষের ক্রোধের বিস্ফোরণ বলে অভিহিত করেছেন তিনি। কারো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন কমেন্ট সেকশনে, উত্তর লিখে জানিয়ে দেবো কবে কোথায় কি বলেছেন। খুব কি প্রয়োজন ছিল এই ভাষণের? জুলাই আন্দোলন বিষয়ে রাষ্ট্রপতি বলেছেন, বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলুপ্ত করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা ছিল জুলাই আন্দোলনের মূল উদ্দেশ্য। বুঝতে পেরেছেন? কথাগুলো বলেছেন অন্য কেউ নন, শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, যিনি এখন দুঃখী দুঃখী মুখ নিয়ে ঘুরে বেড়ান। তার আরো বলেছেন, শহীদদের আত্মার মাগফেরত কামনা এবং আহত পঙ্গুদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করার অঙ্গীকার করেছেন তিনি। রাষ্ট্রপতির সবচেয়ে বড় বিতর্ক হয়েছে হাসিনার পদত্যাগপত্র নিয়ে তার বক্তব্যের কারণে। প্রধানমন্ত্রীর পদত্যাগ না পেয়েও তিনি কেন সুপ্রিম কোর্টের পরামর্শ চেয়েছিলেন সরকার গঠনের ব্যাপারে? সেখানে কেন বলেছিলেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন? দু হাজার চব্বিশ সালের অক্টোবরে, শুধু তাই না, তখনও তার আগে যে তিনি সংসদ ভেঙে দিলেন সেটাও প্রধানমন্ত্রীর সুপারিশ ছাড়া। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে এসে আবার তিনি বললেন যে হাসিনার পদত্যাগপত্রের কোনো দালিলিক প্রমাণ নেই। তাহলে কিসের ভিত্তিতে তিনি অন্তর্বর্তী সরকার গঠনে সম্মতি দিয়েছিলেন? তিনি তো তখন বলতে পারতেন তিনি চলে যাননি, ফলে আমি কিছু করতে পারবো না। তাহলে তো একটা চাপ সৃষ্টি হতো সেনাপ্রধান ওয়াকার-উজ্জামানের ওপর, যিনি তখন সরকার গঠনের দায়িত্ব নিয়েছেন। যদি বলি যে এই যে তখনকার পদক্ষেপ, এই পদক্ষেপ একা ওয়াকার-উজ্জামানের ছিল না, তার সাথে সাই ছিল রাষ্ট্রপতি চুপ্পুর, অন্যায় হবে। এর ফলে তিনি অন্তর্বর্তী সরকার গঠনের সম্মতি দিলেন। এর ফলে আইনি বৈধতার সংকট তৈরি হয়, কারণ পদত্যাগ ছাড়া, প্রধানমন্ত্রীর পদত্যাগ ছাড়া সরকার পরিবর্তন অসাংবিধানিক, এবং সেই অসাংবিধানিক কাজটা চুপ্পু সাহেব করলেন। এই সেই আগস্টেই তিনি পদত্যাগ বিষয়ে সত্যতা বলেননি কেন? ছাত্র জনতা বিক্ষোভকারীরা তার বিরুদ্ধে কিছু আন্দোলন টান্দোলন করেছিল শুরুর দিকে, তাকে বলেছিল ফ্যাসিবাদের সহযোগী, মানে চুপ্পুকে, এবং গণহত্যার পক্ষে ছিলেন রাষ্ট্রপতি চুপ্পু, এই বলে অভিযোগ তুলে তার বিরুদ্ধে বিক্ষোভ টিক্ষোভ করেছিল কয়েকদিন, তারপর চুপ। কেন চুপ? যদি বলা হয় রাষ্ট্রপতি তাদেরই লোক ছিল, তাই তারা একটু বিক্ষোভ বিক্ষোভ খেলা তুলে ধুয়ো তুলে তারা চুপ হয়ে গিয়েছিল, তাহলে কি ভুল হবে? অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বিপ্লবের পর গঠিত সরকারের উচিত নয় ফ্যাসিস্ট সরকার কর্তৃক নির্বাচিত রাষ্ট্রপতি রাখা, অর্থাৎ তাকে পদচ্যুত করা, সরিয়ে দেওয়াটা বড় প্রশ্ন। তাহলে প্রশ্ন ওঠে যে রাখা হয়েছে কেন? উচিত তো ছিল না, তাহলে রাখা হয়েছে কেন? বলা হয়েছে যে তার অপসারণ নিয়ে আলোচনা চলমান আছে। এই চলমান আলোচনা কতদিন চলবে? এবার কি বলা যাবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ভূমিকা ছিল দুমুখ, দুটো মুখ, দ্বিমুখী প্রকৃতির? জুলাই বিপ্লবের সমর্থনে তিনি প্রকাশ্যে ফ্যাসিবাদ বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, শেখ হাসিনা বিরোধী বক্তব্য দিয়েছেন। জুলাই আন্দোলনকে ন্যায্য গণ অভ্যুত্থান বলে স্বীকৃতি দিয়েছেন। বৈষম্যমূলক ব্যবস্থা অবসানের পক্ষে মত দিয়েছেন এবং সরকারের সব কাজে বিনা প্রশ্নে নিঃশর্ত সমর্থন দিয়েছেন। একের পর এক অসাংবিধানিক অধ্যাদেশে স্বাক্ষর করেছেন, একেবারে মুখ বুজে চুপটি করে কোনো প্রশ্ন না তুলে। হাসিনার পদত্যাগপত্র নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের সকল সিদ্ধান্তে সহযোগিতা করেছেন, বলা যায় এক পায়ে খাড়া হয়ে। তারপরও তাকে বলবেন ধোয়া তুলসী পাতা, কিন্তু প্রশ্ন তা উত্তর তা বলে না। এরপরেও কেউ কেউ বলতে পারেন বেচারা উপায় ছিল না, চাপের কাছে নতি স্বীকার করেছেন, সাংবিধানিক বাধ্যবাধকতারে ভাই, নইলে দেশটা ধ্বংস হয়ে যেত। তাহলে সংবিধান কি বাধ্যবাধকতা দিয়েছে সেটা একটু দেখি। সাংবিধানিক আইনের দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রপতির অবস্থান Article forty eight by three এই ধারায় বলা হয়েছে। সেখানে কি বলা হয়েছে? In the exercise of all his functions, save only that of appointing the Prime Minister pursuant to clause three of Article fifty-six and the Chief Justice pursuant to clause one of Article ninety-five. মানে প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি এই দুজনের যে নিয়োগ ছাড়া বাকি সমস্ত কাজেই President shall act in accordance with the advice of the Prime Minister. প্রধানমন্ত্রীর পরামর্শ মতো তিনি বাকি সব ব্যাপারে কাজ করবেন। কিন্তু দেশে এখন প্রধানমন্ত্রী আছে?
এখন তো প্রধানমন্ত্রী নেই, তাই আর্টিকেল ফর্টি এইট বাই থ্রির বিধান তো প্রযোজ্য হয় না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী নন বা প্রধানমন্ত্রীর সমতুল্য কখনোই নন। তিনি রাষ্ট্রপতির একজন পরামর্শদাতা, তার বেশি নয়। পুরো ব্যাপারটা উল্টে গেছে বাংলাদেশে। রাষ্ট্রপতি তার নিজের বিচার অনুযায়ী সব সিদ্ধান্ত নেওয়ার অধিকারী বর্তমানে, কিন্তু রাষ্ট্রপতি চুপ্পু তা করেননি। রাষ্ট্রপতি অধ্যাদেশ স্বাক্ষর না করলে কি হতো? সরকারের কাছে কি বিকল্প ব্যবস্থা ছিল? এক, অপসারণের হুমকি দিতে পারত সরকার। বর্তমান সরকার ইতিমধ্যে রাষ্ট্রপতির বিরুদ্ধে মিথ্যাচার ও শপথ লঙ্ঘনের অভিযোগ তুলেছে, মানসিক অক্ষমতার কথা বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। কিন্তু ভেবে দেখুন, এসব মুখে বলেছে বটে, কিন্তু কাজে কিছু করেনি তার বিরুদ্ধে। রাষ্ট্রপতিকে তার পদ থেকে অপসারণ করা সহজ নয়, এই কারণেই কিছু করতে পারেনি। যদি ভেবে নি যে রাষ্ট্রপতি তিনি ধোয়া তুলসী পাতা, তিনি ওদের মধ্যে নন, সেটা যদি মেনেও নি, তাই বলি যে রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানো অত সহজ নয়। বিশেষ করে চব্বিশের তথাকথিত বিপ্লবী চেতনা এখন তো কাদা জলে মাখামাখি হয়ে গেছে। বাংলাদেশ সংবিধানের আর্টিকেল ফিফটি টু বান্ন নম্বর আর্টিকেল অনুযায়ী রাষ্ট্রপতিকে অভিশংসনের মাধ্যমে অপসারণ করা যায়, কিন্তু এই অভিশংসনটা কি করবে? তার বিরুদ্ধে ইমপিচমেন্ট কারা নিয়ে আসবে? নিয়ে আসবে সংসদ। তা ভোট আনলেই তো হয়ে যাবে সংসদকে। বর্তমানে সংসদ নেই, তাই সাংবিধানিক প্রক্রিয়ায় রাষ্ট্রপতিকে অপসারণ করাও সম্ভব নয়। দ্বিতীয় পথ, সামরিক বাহিনীর সমর্থনে জোর করে অপসারণ করা, সেটা সম্ভব, কিন্তু সামরিক বাহিনী সে পথে যাবে না, কারণ ওয়াকার উজ্জামান সেটা চান না, আমেরিকাও সেটা চায় না, ইউনূস মিয়াও সেটা চান না। ফলত পাবলিকের চোখে ধুলো দিতে এক একজন এক এক ভূমিকায় অভিনয় করে যাচ্ছেন। শাহাবুদ্দিন চুপ্পুর ভূমিকা দুঃখী ভিকটিম, দুঃখী রাষ্ট্রপতি, ওয়াকার উজ্জামান যাত্রা দলের বিবেক এবং ইউনূস মুখোশ আটা অত্যাচারী সম্রাট। কেউ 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 কারো বিরুদ্ধে কিন্তু সত্যি লড়াইতে নেই। এরা সবাই একই যাত্রা পার্টির একই নাটকের অভিনেতা মাত্র। প্রিয় দর্শক, নতুন দৃষ্টিকোণ থেকে বিষয়টি তুলে ধরলাম আপনাদের সামনে। আপনারা নিশ্চয়ই মানবেন এবং আমার বিশ্বাস এর আগে এভাবে কেউ বিচার করেনি জনাব শাহাবুদ্দিন চুপ্পুর। আপনারা কি ভাবছেন কমেন্ট করে জানান, সেই সঙ্গে সাবস্ক্রাইব করুন চ্যানেল, আমার এই চ্যানেল। আজকে এখনকার মতো এখানেই রাখছি।